নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আমার আজকের রেসিপি পেঁয়াজ পমফ্রেটের ঝাল। রেসিপি দেখা শুরুতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন, এখানে 4টে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে প্রত্যেকটা মাছ বেশ লাল করে ভেজে নেব। আজকের আমার রেসিপি পেঁয়াজ পমফ্রেটের ঝাল। যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, একটা মিক্সির জারে একটা গোটা পেঁয়াজ 4 টুকরো করে নিয়ে নিয়েছি। দেব বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা কমিয়েও নিতে পারেন। দিয়ে দেব 1 চামচ গোটা সাদা জিরে আর দেব 4 থেকে 5 কোয়া রসুন। দিয়ে দেবো অর্ধেক টমেটো। দিয়ে ভালো করে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দেখুন, মাছগুলো এখানে লাল করে ভাজা হয়ে গেছে। আমি উল্টিয়ে দিলাম, ওই পিঠটা আরও লাল করে ভেজে নেব। আজকের রেসিপি পেঁয়াজ পমফ্রেটের ঝাল। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা এইভাবে একদিন বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন, কথা বলতে বলতে আমি আরও 2 পিস মাছ বেশ লাল করে ভেজে নেব। মাছ ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবেন। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, তাতে পেঁয়াজটা হালকা মজে যাবে।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলাটা। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নিতে হবে। সুন্দর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখুন মশলাটা বেশ সুন্দর কষে গেছে আর সামান্য পরিমাণে তেল ছেড়েছে। এই পর্যায়ে যাতে মশলাটা জ্বলে না যায় দিয়ে দেব সামান্য একটু জল। জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এই মাছের রেসিপিটা গামাখা হবে। ঝোল ফুটে এলে দিয়ে দেব ধনে পাতা আর দিয়ে দেব চিনি। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, আপনারা চিনি অপছন্দ করলে চিনিটা স্কিপও করতে পারেন। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব একে একে সমস্ত মাছ। মাছ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে ঝোলটা একটু কমিয়ে নিতে হবে। আজকের আমার রেসিপি পেঁয়াজ পমফ্রেটের ঝাল। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপি পেঁয়াজ পমফ্রেটের ঝাল। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।